দর্শক, আজকে আমরা চলে আসছি একজন মিনি বিজ্ঞানীর বাসায়। এই যে সেই মিনি বিজ্ঞানী বিল্লাল ভাই, তার আবিষ্কৃত বেশ কিছু জিনিস আজকে আপনাদের দেখাবো। আর এখানেই দেখতে পাচ্ছেন, এখানে 1 2 3 4টা তার আবিষ্কৃত জিনিস। এই যে এখানে দেখতে পাচ্ছি এটা স্মার্ট কার মনে হয়, তাই না?
জি ভাই।
তো এটা কি, এর কাজ কি? মানে এই যে এত পার্টস, এই কোনটার কি কাজ, এ তো আমার মাথা এমনি ঘোরায় যাচ্ছে। আপনি কি করেছেন? এই যে এই প্ল্যান, এই এত কিছু আপনি করেছেন, এইগুলার কোনটার কি কাজ আমাদের ডিটেলসে একটু বলেন।
আমার হাতে যে প্রজেক্টটা দেখতেছেন এটা হচ্ছে সাপ্লাই লাইন প্রবলেম ডিটেকশন আর আইডেন্টিফিকেশন, অর্থাৎ এটা কারেন্টের যে প্রবলেমগুলো আছে ওইটা নিয়ে একটা প্রজেক্ট সলভ করা হয়েছে, কারেন্টের প্রবলেম। তারপর আমার হাতে যে একটা প্রজেক্ট দেখতেছেন এটা হচ্ছে স্মার্ট বাইক, অর্থাৎ মোটরসাইকেলে যে সমস্ত দুর্ঘটনাগুলো হয়ে থাকে সেই প্রবলেমটাই প্রজেক্টের মাধ্যমে সলভ করা হয়েছে। তারপরে আরেকটা দেখতে পারতেছেন, এটা হইতেছে আপনার স্মার্ট কার। স্মার্ট কার আমাদের বাংলাদেশে যে সমস্ত গাড়িগুলো আছে ওই গাড়িতে যে সমস্ত দুর্ঘটনাগুলো ঘটে থাকে, সড়ক দুর্ঘটনা, সেই প্রবলেমগুলো এই প্রজেক্টের মাধ্যমে সলভ করা হয়েছে। তারপরে এই যে আরেকটা প্রজেক্ট দেখতে পারতেছেন, এই প্রজেক্টটা হইতেছে আমাদের বাসা বাড়িতে যে সমস্ত পানির ট্যাঙ্কিগুলো থাকে, পানি অপচয় হয়ে যায়, তো সেই প্রবলেমটা এই প্রজেক্টের মাধ্যমে সলভ করা হয়েছে।
এইটার কি কাজ? এই যে পাওয়ার প্ল্যানের যে এই বিদ্যুতিক যে বিষয়টা, এটার কি কাজ?
এটার কাজ হচ্ছে যে আমাদের বাংলাদেশে যে সমস্ত পাওয়ার সাপ্লাইগুলো আছে, এটা কি হয় বেসিক্যালি আপনার দেখা যায় যখন ঝড় বৃষ্টি হয় তখন এই প্রবলেমটা বেশিরভাগ দেখা যায়। তো ঝড় বৃষ্টির ক্ষেত্রে যখনই আপনার দেখা যায় যে ঝড় বৃষ্টি হইতেছে, মেঘ হইতেছে, তখনই কিন্তু বিদ্যুৎ সংযোগটা অটোমেটিক্যালি বন্ধ করে দেয় যাতে দুর্ঘটনা না ঘটে থাকে। কিন্তু তারপরেও কিন্তু অনেক দুর্ঘটনা ঘটে থাকে, যেমন কোনো তার ছিঁড়ে মাটিতে পড়ে যায়, দুইটা তার এক হয়ে গিয়ে দুর্ঘটনা ঘটে, পিলারে আগুন লেগে দুর্ঘটনা ঘটে। তো সেই প্রবলেমটাই প্রজেক্টের মাধ্যমে সলভ করা হয়েছে এমনভাবে যে যদি কোনো পিলারে আগুন ধরে যায়, দুইটা তার এক হয়ে যায় বা কোনো একটা তার ছিঁড়ে মাটির সংস্পর্শে চলে আসে, তাহলে একটা নির্দিষ্ট জায়গা থেকে অটোমেটিক্যালি বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে যাবে এবং ওই পিলার বা কোন পিলার থেকে তার ছিঁড়ছে বা দুর্ঘটনা ঘটছে ওই পিলারটা আইডেন্টিফিকেশন করে ওই লোকেশনটা আমরা বের করতে পারবো।
এটার মানে বিদ্যুতিক যে ঝামেলাগুলো আর কি, বিভিন্ন ঝড় বৃষ্টির সময় যে সমস্যাগুলো হয় সেটা সমাধানের একটা চেষ্টা কিংবা সেই ধরনের একটা প্ল্যান তোমার এই প্রজেক্টের মাধ্যমে আর কি ইয়ে করছো।
জি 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 জি
এটা যদি বাস্তবায়ন করা হয় ওইভাবে আর কি এটা কাজ করবে।
হ্যাঁ, কাজ করবে।
আচ্ছা, তারপরে তোমার আর ওই যে স্মার্ট কার্ড যেটা দেখতে পাচ্ছি, ওইটার কি বিষয়, এটা একটু বলো দেখি।
স্মার্ট কার্ডের বিষয় হচ্ছে যে এটা আপনার যে আমাদের বাংলাদেশে যে সমস্ত কারগুলো আছে, সড়ক দুর্ঘটনার সাথে আমরা তো সবাই পরিচিত। সড়ক দুর্ঘটনা কিন্তু কোনোভাবে ঠেকানো যাচ্ছে না। সড়ক দুর্ঘটনার ভিতরে অনেকগুলো কারণে সড়ক দুর্ঘটনাগুলো ঘটে থাকে। তো আমার এই প্রজেক্টটার মাধ্যমে ওই সড়ক দুর্ঘটনা যে প্রবলেমগুলোর কারণে ঘটে থাকে সেই সমস্ত প্রবলেমগুলো একসাথে করে আউটপুট দেখা সলভ করা হয়েছে।
আচ্ছা, তুমি যে সারাদিন এইসব নিয়ে পড়ে থাকো, তা তুমি পড়াশোনা করো কখন? তোমার স্কুল কলেজ থেকে কি তোমার মানে স্যারেরা বকাঝকা করে না?
না, স্যারেরা আমার তেমন বকাঝকা করে না। স্যারেরা আমার এই প্রজেক্টের মাধ্যমে আমাদের কলেজে অনেক শোনা হয়েছে, আমরা অনেক জায়গায় ইভেন্ট করছি এবং আমাদের কলেজ ফার্স্ট হয়েছে। এবং আমি এইটা সারাক্ষণ করি না, আমি পড়াশোনার পাশাপাশি এই কাজগুলো করি।
আচ্ছা, এসব করো, তা তোমার কলেজ থেকে কি সাপোর্ট দেয় স্যারেরা?
হ্যাঁ, কলেজ থেকে আমাকে আর্থিকভাবে স্যারেরা সাপোর্ট দেয় যতটুকু সম্ভব।
আর তোমাদের এই যে চৌগাছা যে কলেজ, এই কলেজ থেকে প্রায় এই যে এই বিষয়ে আর কি, বৈজ্ঞানিক বিষয়ে আর কি একটা মেলা হয় নাকি?
জি জি।
ওই মেলায় তুমি তো ফার্স্ট হয়েছো নাকি কয়েকবার?
জি হ্যাঁ। জি জি জি।
তো আসলে এখানে যে কয়টা প্রজেক্ট দেখলাম সবই অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক কার্যকারী।
আমার সামনে যে সমস্ত প্রজেক্টগুলো দেখতে পারতেছেন, এই প্রজেক্টগুলো আমি ছোট পরিসরে প্রবলেমগুলো সলভ করছি, বাট আমাকে যদি আর্থিকভাবে সাপোর্ট পেতাম কোথা থেকে, তাহলে আমি এই প্রজেক্টগুলো বড় আকারে বাস্তবায়ন করে দেশের মানুষের জন্য উপহার দিতে পারতাম।
আচ্ছা, তোমাদের এলাকার নাম কিংবা ঠিকানাটা একটু বলো, যদি তোমার সাথে কেউ যোগাযোগ করতে চায় কিভাবে করবে সেটা বলে দাও।
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, আমার বাসা হচ্ছে যশোর জেলা, চৌগাছা উপজেলা, পড়াশোনা inter second year, ABCD college.